দেখেন গাড়িতে উঠানোর সময় এই হেলপারে কোথায় হাত দেয়। সবাই একটু সতর্ক
আপা ওটা ওটা সাইড দেবো তো।
আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, মা বোনরা যেন
গায়ে হাত দিলাম কই আপনার?
আপনি গায়ে হাত দেন নাই?
সতর্ক হয়ে চলাফেরা করে।
এই বান্দির পুত, তুই গায়ে হাত দাস নাই?
ধন্যবাদ সবাইকে।
গায়ে হাত দিলি কেন তুই?
এই গায়ে হাত দিচ্ছেন কেন?
আমি দেখছি তুই ওই মেয়েটারও গায়ে হাত দিছিস, তুই গায়ে হাত দিলি কেন?
এই আমার গায়ে হাত দিলাম কই আপনার?
তুই তো আমার গায়ে হাত দিলি, আবার বলে গায়ে হাত দিলি কেন?
ছাড়েন।
তুই গায়ে হাত দিলি কেন?
আরে গায়ে হাত দিচ্ছেন কেন?
মেয়ে মানুষ দেখলে গায়ে হাত দিতেছে করে।
কেন আপনি ভাই যেতে পারি ভাই, আইন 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 ভাই যেতে পারি, এখন সাইড দেবো। হ্যাঁ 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 বাবা, ওঠেন ওঠেন ওঠেন, সিগারেট সিগারেট যেতে পারি যেতে পারি যেতে পারি, এখন সাইড দেবো। এই যেতে পারি, এই একজন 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 যেতে পারি।
ভাইয়া কোথায় যাবেন?
হ্যাঁ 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 ওঠেন ওঠেন, আবার সিগারেট সিগারেট সিগারেট।
যাত্রাবাড়ি যাবেন? হ্যাঁ আমিও যাবো।
কি কি আপা ওঠেন ওঠেন, সাইড দেবো তো।
কি ব্যাপার, আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
গায়ে হাত দিলাম কই আপনার?
আপনি গায়ে হাত দেন নাই?
না।
এই বান্দির পুত, তুই গায়ে হাত দাস নাই? গায়ে হাত দিলি কেন তুই?
এই গায়ে হাত দিচ্ছেন কেন?
আমি দেখছি তুই ওই মেয়েটারও গায়ে হাত দিছিস, তুই গায়ে হাত দিলি কেন?
এই আমার গায়ে হাত দিলাম কই আপনার?
তুই তো আমার গায়ে হাত দিলি, আবার বলে গায়ে হাত দিলি কেন?
ছাড়েন।
তুই গায়ে হাত দিলি কেন?
আরে গায়ে হাত দিচ্ছেন কেন?
মেয়ে মানুষ দেখলে গায়ে হাত দিতেছে করে।
কেন আপনি?
গায়ে হাত দিলি কেন?
এই
তুই গায়ে হাত দিলি কেন?
আরে
তুই গায়ে হাত দিলে আমার উঠালি কেন? আমি উঠতে পারি না? আমি কি প্রতিবন্ধী? আমি কি প্রতিবন্ধী বা আমার এক পাও কি লুলা যে তুই আমার গায়ে হাত দিয়ে উঠাইতেছিস? কোন সমস্যা তোর?
আপা আপনি গায়ে হাত দিচ্ছেন কেন আপা?
তুই আমার গায়ে হাত দাস নাই?
না না, এই মারতেছেন কেন আপনি?
গায়ে হাত দাস নাই? গায়ে হাত দাস নাই তুই আমার? তুই ওই মেয়েটারও গায়ে হাত দিয়ে উঠাইছিস কেন? গাড়িটা কি মেয়েদের কি তোদের কিছু মনে হয় না? মেয়েদের কি অবলা মনে হয়?
এই যে আপা বেশি কথা কইতেছেন।
হ্যাঁ বেশি করতেছি, একটা নাকশা নকশা।
আপা আপনার যাতে লাগবে না।
গায়ে হাত দিলি কেন তুই? ওই মেয়েরও তুই গায়ে হাত দিছিস, তুই আমার গায়ে হাত দিলি কেন? আমি উঠতে পারি না? আমার কি পা লুলা ল্যাংড়া? আমি কি উঠতে পারি না? তুই আমার গায়ে হাত দিলি কেন? এই বান্দির বাচ্চা, তুই আমার গায়ে হাত দিলি কেন?
আরে আপা মারতেছেন কেন আপা?
হ্যাঁ তুই কি মনে করছিস আমি মেয়ে মানুষ দেখে কি কিছু বুঝি না? আমি কি তোর কিছু বলতে পারবো না? তুই পুরুষ মানুষ দেখে যা খুশি তাই করে যাবি? হ্যাঁ গায়ে হাত দিলি কেন?
আরে
গায়ে হাত দিলি কেন?
হেই,
গায়ে হাত দিলি কেন?
আরে মারতেছেন কেন?
এই গায়ে হাত দিলি কেন? গায়ে হাত দিলি কেন?
আরে আপা মারতেছেন কেন আপনি গায়ে?
আবার কস মারতেছিস তোর কি করবো? চুমা দেবো? এই মহিলা আপনি কথা বলবেন।
এই দেখেন তো।
ও যখন আপনার গায়ে হাত দিল তখন কি আপনার উচিত ছিল না কিছু বলার? আপনি কিছু বললেন না কেন? আপনি শ্বশুরের গায়ে তুলতেন কেন? হ্যাঁ আপনি কিছু ওকে বললেন না কেন? আপনি যদি ওকে প্রতিবাদ করতেন আর সাহস হতো না।
হ্যাঁ ভাই ভাই, হ্যাঁ আপনি যান, আপনি যান তো, আপনার উন যাতে লাগবে।
এদিকে আয়, তুই এদিকে আয়।
আরে
তুই গায়ে হাত দিলি কেন? গায়ে হাত দিলি কেন তুই?
আপা বেশি হয়ে যাইতেছে না?
তুই ওই মেয়েরও গায়ে হাত দিছস, ও কিছু বলে না দেখে মনে করছিস কি আমি কিছু বলবো না? কি মনে করছিস তুই? কি মনে করছিস মেয়ে মানুষ দেখে কি অবলা মনে করছিস? জুতা খুলে না ঠাস ঠাস করে মারবো, ছোট লোকের বাচ্চা।
হুম,
এই অসভ্য, এই তোর মা, তোর ঘরে কি মা বোন নাই?
আপা বেশি হয়ে যাইতেছে কিন্তু আপা।
তোর ঘরে কি মা বোন নাই?
এই এই যে আপা বেশি করে ফেলতেছেন কিন্তু আপা।
বেশি করে ফেলতেছি, তোর তো পুলিশে দেওয়া উচিত। তুই গায়ে হাত দিলি কেন? কেন গায়ে হাত দিলি?
ও আপনি গেলে যান না, গেলে যান শোন তো।
আমি তো যাবো না, তোর ওই গাড়ি নিয়ে যাইতে দিব না হালার পুত। তুই কি মনে করছস?
আমরা এভাবে যাত্রী উঠাই, এভাবে আমরা ধরে ধরে যাত্রী উঠাই দিই, সমস্যা কি?
কে যাত্রীকে তোর মা লাগে না তোর বোন লাগে যে তুই কুলু করে উড়াস? কে যাত্রীর কি হাত পা নাই? যাত্রী কি উঠতে পারে না? তুই গায়ে হাত দিয়ে উড়াবি কেন?
আবার গায়ে হাত দিও।
গায়ে হাত দিয়ে উড়াবি কেন? তুই গায়ে হাত দিয়ে উড়াবি কেন?
গায়ে হাত দিবি কেন? তুই গায়ে হাত দিবি কেন?
ঠিক আছে তো, আপনি গায়ে হাত দিচ্ছেন, মারতেছেন কেন আপনি?
গায়ে হাত দিলি কেন? তোর মা মনে কি চুমা দিব?
আবার এই উস্তাদ, এই উস্তাদ কই উস্তাদ?
হ্যাঁ, আবার তোর উস্তাদের খেতা পুরি, তুই গায়ে হাত দিলি কা? আর কোনদিন মেয়েদের গায়ে হাত দিবি?
আবার হয়েছে, ভুল হয়েছে, আবার ভুল হয়েছে, যান।
ভুল ভুল হয় নাই, ভুল স্বীকার কর। হ্যাঁ আমি গায়ে হাত দিচ্ছি, এটা আমার ভুল হয়েছে বল।
আপা আমরা তো এভাবে কল করে বা এভাবে তো উঠাই, আপা এভাবে উঠাই দিই।
আবারে বলতাছে আপা আমি কুলো করে উড়াই। এই যাত্রী কি তোর মা বোন লাগে? তোর মা বোন মনে করে কি গায়ে হাত দিস তুই? হ্যাঁ, তোর মার তুই গায়ে হাত দিতে পারিস, তোর বোনের তুই গায়ে হাত দিতে পারিস, তুই পরের একটা মেয়ের গায়ে হাত দিস কোন সাহসে?
হয়েছে,
কে তোর বউ লাগে? বউ মনে হয় যে তোমার বড় তুমি গাড়িতে উড়াইতেছো, এটা মনে হইতাছে?
হয়েছে আপা, ভুল হয়েছে,
হ্যাঁ, আবার কয় ভুল হয়েছে?
আপা ভুল হয়েছে, যান আপা,
কাপ আমার ভুল হয়েছে, আমি আর জীবনে এগুলো করবো না।
আপা ঠিক আছে, আর কোনো করবো না।
তুই কানে ধর, মানুষজন দেখুক, শিক্ষা পাবে।
আপা মানুষজন দেখতেছে না, আপা মানুষজন দেখতেছে না।
কানে ধর, কান কানে ধর না, জুতা খুলে বাইরে, কানে ধর, কানে ধর,
আর আপা পাবলিক বলেছে আপনি কান ধরাইতেছেন কেন? করলাম তো ভুল হয়েছে,
তুই কা তোর কানে ধর, এটা তোর শিক্ষা, কানে ধর, কানে ধর,
মাফ করেছে, মাফ করেছে। উস্তাদ কই আবার, উস্তাদ কই, উস্তাদ?
এই কানে ধর, বয় বয় বয়, আরে বয়, বলতে বলছি না তুই তুই ক আমি আর জীবনে কোনো মায়ের গায়ে হাত দিব না, মেয়ে মানুষ মানে আমার মা।
আবার ভুল হয়েছে, আপা হয়েছে তো আপা, আপা আমরা, আপা আমরা বাসে বাসে আমরা বাসে ট্রাক এভাবে তো উঠাই আপা। আপা আপা ঠিক আছে, আর জীবনে কোনোদিন,
জোরে বল, এই যে পাবলিকের সামনে বল যে আমি কোনো মেয়ে মানুষের গায়ে হাত দিব না, মেয়ে মানুষ মানে আমার মা, বল।
আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন মেয়ে মানুষের গায়ে হাত দেবো না, এইভাবে কোলে করে উঠাবো না। আর মেয়ে মানুষ মানে মা,
কত বড় সাহস, আবার কয় কি মেয়ে মানুষের কুল করে উড়ায়। বান্দির পুত তোর মতন ছেলেদের আছে না, ঝাড়ু জুতা দা পিটে দেয়, বুঝছস?
ঠিক আছে,
তারা মেয়েরা মানে মানুষ মনে করস না। আর মানে
বাই।
কি হয়েছে শুনবেন? এদিকে আয়।
আচ্ছা যান যান,
ও ও কি করছে শুনবেন? এই যে গাড়িতে উঠতেছি না, এই মেয়েটাও গাড়িতে উঠতেছে, এই মেয়েটার দেখলাম কি গায়ে হাত দিয়ে এমনি এইভাবে উঠাইতেছে, এইভাবে উঠাইতেছে।
হ্যাঁ ছেলেন
কেন হাত নাই? ও কি গাড়িতে উঠতে পারে না?
কইলাম এটা লাগা, ডাবল লাগা।
আমার গায়ে হাত দিচ্ছে, অনেক তোমার সাহস।
আচ্ছা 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 আচ্ছা।
ও আপনি উস্তাদ,
উস্তাদ, উস্তাদ আপনি তো ভুল, আপনি করবেন না, আমি তো নতুন লোক।
কেমন হেল্পার রাখেন, কেমন হেল্পার রাখেন?
উস্তাদ ভুল হয়েছে তো, উস্তাদ ভুল হয়েছে, ভুল হয়েছে আমি,
আরে বলেন, ও জানে আর কোনো মেয়ের গায়ে হাত দেয় না।
ঠিক আছে, ঠিক আছে,
বান্দির পুত, আপনিও মেয়ে বুঝতে পারছেন? আপনার মতো মেয়ে দেখলে আমার ঘৃণা লাগে।
তো এরকম রাখবে, এরকম উঠায়।
ঠিক আছে, আপনারা উঠেন।
না, আপনার গাড়িতে যাবো না।
হ্যাঁ ওঠেন ওঠেন, আচ্ছা ঠিক আছে, আপনি ভুল হয়েছে উস্তাদ, ভুল হয়েছে, আমি বুঝি নাই, করে ফেলছি। ওঠেন ওঠেন, এই এই চলো, এই এই সাদা।